নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। শ্রী ভগবান অরহত তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি। জয়ত বুদ্ধ শাসনম, বুদ্ধের শাসন সদ্ধর্ম চিরজীবী হোক। অধ্যকার পুণ্যভূমি এবং পুণ্য তীর্থ সেন্দিপুরী নন্দনকানন বিহারেরই প্রয়াত উপাসক প্রীতিমোহন বড়ুয়া এবং ওনার সহধর্মিণী প্রয়াতা উপাসিকা প্রমুখ এবং অত্র পরিবারেরই বাবু শিমুল বড়ুয়ার এই পিসিমা, বিহার নন্দনকানন বিহারের যিনি দীর্ঘ সময় ধরে সাধুমা হিসেবে থেকে প্রয়াত হয়েছেন, সেই সাধুমা তথা ওনার পরম্পরা অত্র পরিবারেরই যাহারা প্রয়াত হয়েছেন সকলেরই পারলৌকিক সদ্গতি কামনায় আজকে বাবু অত্র পরিবারের প্রধান বাবু শিমুলকান্তি বড়ুয়া এবং ওনার সহধর্মিণী উপাসিকা শিল্পী রানী বড়ুয়া কর্তৃক আয়োজিত আজকে তাহাদের বাড়িতে পরিবারের সকলের মঙ্গল কামনায় মহতী অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠান এবং পাশাপাশি শিমুল বড়ুয়া এবং শিল্পী বড়ুয়ার এই দ্বিতীয় কন্যা পপি বড়ুয়ার প্রথমা পুত্র সুদূর উখিয়া পাতাবাড়ি নিবাসী ডালিম বড়ুয়া অত্র পরিবারের জামাতা, ফ্রান্স প্রবাস ইতালি প্রবাসী এবং ডালিম বড়ুয়া সহধর্মিণী পপি বড়ুয়ার একমাত্র পুত্র দবিক বড়ুয়া প্রিয়মের শুভ জন্মদিন উপলক্ষে আজকে মহতি অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠান তথা জ্ঞাতি পূজন অনুষ্ঠান। আজকের এই মহতি অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানে আমাদের মাঝে সভাপতির আসন অলঙ্কৃত করার কথা ছিল আমাদের পার্শ্ববর্তী গ্রাম পুটুইলা মহাবোধি বিহারের এই পূজনীয় অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় রত্নানন্দ মহাতের মহোদয়। পূজনীয় বান্তে অসুস্থতার কারণে হঠাৎ বান্তে বান্তের অনুপস্থিতি, বান্তে আসতে পারেনি, বান্তে দুঃখ প্রকাশ করেছেন এবং আমরা বান্তের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের অনুষ্ঠানের সংঘ প্রধানের সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য আমি বন্দনা নিবেদন করছি অত্র সন্দীপপুরী নন্দনকানন বিহারেরই পূজনীয় অধ্যক্ষ, আমারই আমাদেরই সকলেরই কল্যাণ মিত্র, আমার আচার্য পরম পূজ্য ভান্তে ভান্তেকে আজকের অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য বন্দনা নিবেদন করছি।
আমাদের মাঝে প্রধান জ্ঞাতির আসন অলঙ্কৃত করার জন্য আমি বন্দনা নিবেদন করছি অত্র মাটির এই জন্মজাত কৃতি সাংঘিক ব্যক্তিত্ব, যিনি যাহার পারিবারিক ক্ষেত্রে বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রাক্তন মহাসচিব, বর্ষীয়ান সংঘ গুরুদা পরম পূজ্য পণ্ডিত শান্তপদ মহাতের মহোদয়ের নাতি, যিনি বৌদ্ধ প্রতিরূপ দেশ থাইল্যান্ডে গিয়ে থাইল্যান্ড মহাচুলালঙ্কার বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করে মাস্টার্স সম্পন্ন করেছেন এবং স্বদেশে প্রত্যাবর্তন করেছেন। পরম শ্রদ্ধেয় আমারই কল্যাণকামী পরম শ্রদ্ধেয় ভদন্ত রত্নজ্যোতি স্থবির মহোদয় পূজনীয় ভান্তেকে আজকের অনুষ্ঠানে প্রধান জ্ঞাতির আসন অলঙ্কৃত করার জন্য বন্দনা নিবেদন করছি। এবং আজকের অনুষ্ঠানে প্রধান সদ্ধর্মদেশকের আসন অলঙ্কৃত করার জন্য আমি বন্দনা নিবেদন করছি সাতকানিয়া লোহাগাড়া ভিক্ষু সমিতির মান্যবর মহাসচিব, আমাদের এই পার্শ্ববর্তী গ্রাম ঐতিহ্যবাহী মসদিয়া জ্ঞান বিকাশ বিহারেরই পূজনীয় অধ্যক্ষ, তরুণ সাংগঠনিক তথা সাংঘিক ব্যক্তিত্ব, যিনি বুদ্ধের এই ধর্ম প্রচারের ক্ষেত্রে অনর্গল ধর্মদেশনা করে থাকেন, উদীয়মান সাংঘিক ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় ভদন্ত এস ধর্মতিলক স্থবির মহোদয়, এম বি এ মহোদয়, পূজনীয় ভান্তেকে আজকের অনুষ্ঠানে প্রধান সদ্ধর্মদেশকের আসন অলঙ্কৃত করার জন্য বন্দনা নিবেদন করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নারিচা সদ্ধর্মজ্যোতি বিহারের অন্তেবাসী ভদন্ত সঙ্ঘমিত্র ভিক্ষু মহোদয় এবং উপস্থিত নন্দনকানন বিহারের অন্তবাসী শ্রামণ মাননীয় ভিক্ষু সংঘ সঙ্গে রাতুল চরণ আমি বন্দনা নিবেদন করছি। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন অত্র পরিবারেরই নিমন্ত্রিত হয়ে আপনারা তারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে সকলের মঙ্গল জীবন কামনা করছি। এবং আমাদের মাঝে আমরা এখানে দেখতে পাচ্ছি উপস্থিত রয়েছেন অত্র গ্রামের এই আধুনগর ইউনিয়ন পরিষদের এই প্রাক্তন মেম্বার সমাজসেবক বাবু সন্তোষ কুমার বড়ুয়া মহোদয় উপস্থিত রয়েছেন, নন্দনকানন বিহারের প্রাক্তন বিহার গ্রাম সেবা কমিটির প্রাক্তন সভাপতি বাবু সমাজসেবক বাবু অশোক কুমার বড়ুয়া এবং উপস্থিত রয়েছেন নন্দনকানন বিহারের এই প্রাক্তন নির্মাণ কমিটির প্রাক্তন সহসভাপতি সমাজসেবক বাবু তুষার কান্তি বড়ুয়া এবং বিহার সেবা কমিটির প্রাক্তন সভাপতি বাবু রাখাল চন্দ্র বড়ুয়া প্রমুখ এবং সমাজসেবক এবং প্রবীণ উপাসক বাবু হিমাংশু বিমল বড়ুয়া প্রমুখ এবং ডাক্তার মানিক বড়ুয়া প্রমুখ উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের সকলের মঙ্গল জীবন কামনা করছি। মাননীয় ভিক্ষু সংঘ, সমাগত উপাসক উপাসিকাবৃন্দ, অনুষ্ঠানের সৌভাগ্যে উদ্বোধনী ধর্মদানের মধ্য দিয়ে
পঞ্চশীল মানুষ তো এখন এসে না, পঞ্চশীল দাও।
তো আমরা পঞ্চশীলের পূর্বাগ্নে অত্র পরিবার এবং গ্রামের পক্ষ থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা নিবেদন করার জন্য আমি এই আহ্বান করছি।
হ্যাঁ, তার আমাদের চলিবে কুয়ারে পঞ্চশীল দেব না।
তো সবার পক্ষ থেকে পঞ্চশীল প্রার্থনা করার জন্য আহ্বান করছি বিহার সেবা কমিটির।